মা এমন একটি শব্দ, যে শব্দটা শুনলে হাজারো কষ্টের মাঝে সুখ ফিরে পাই। সারাদিন যখন হাড় ভাঙা পরিশ্রম করে বাসায় ফিরে আসি, বাসায় ফিরে যখন মায়ের মুখটা দেখি, তখন সকল কষ্ট যেন কোথায় হারিয়ে যায়। মা যখন বলে, "বাবা, ভাত খাইছো?" তখন খালি পেটটাও যেন কিভাবে আপনা আপনি ভরে যায়। ও আল্লাহ, তোমার কাছে একটা অনুরোধ, আমার এই কষ্টের ভাগটা যখন তুমি আমার মাকে দিয়েছো, তখন সুখের ভাগটাও আমার মাকে দিও। তোমায় খুব ভালোবাসি মা। ভালো থাকো পৃথিবীর সকল বাবা মা।